দেখেন, এই দেশে একটা কথা আছে যে আসমানে তারা যত, পুলিশের ধারা তত। মানে আমাদের দেশে এত পরিমাণ আইন আছে যেগুলো আসলে মাঠে পর্যায়ে বা হাতে কলমে প্র্যাকটিক্যালি এগুলা বাস্তবায়ন হয় না।
আটমা শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ এখন এমন এক অবস্থায় দাঁড়িয়ে যেখানে একটি নতুন সামাজিক চুক্তি করার সুযোগ এসেছে।
বাংলাদেশ থেকে 725 জন সেনা সদস্য নেবে কাতার। দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে যাচ্ছেন বাজিমাত করতেছেন এবং খালি হাতে কিন্তু কোথা থেকে ফিরে আসছেন না। এটা দেখেন তারই একটা বহিঃপ্রকাশ। 725 জন সেনা সদস্য যাবে কাতারে। কাতার আগে থেকেই বাংলাদেশের সেনা সদস্য আছে, আমি জানি না মানে তাদের সংখ্যাটা কত, কিন্তু সেই সংখ্যাটা যে বাড়ছে সেই কারণেই নতুন ঘোষণা, এবং বলা হচ্ছে আগামী 2 মাসের মধ্যে তাদের নেওয়া শুরু হবে।
শীঘ্র বাংলাদেশে নির্বাচন হবে না, ডিসেম্বরের নির্বাচন যে আলাপ, সে নির্বাচন হবে না। ডক্টর ইউনূসই ক্ষমতায় টিকে যাচ্ছেন। অবশেষে বিএনপির সঠিক উপলব্ধি। দর্শক, বিএনপির ফজু পাগলাকে তো আমরা ধোলাই দিই, মাঝে মাঝে দিব, কিন্তু তার একটা উপলব্ধি আমি পত্রিকায় পড়লাম, আমার কাছে মনে হয়েছে তার উপলব্ধি শতভাগ সঠিক।
রাজনীতির মাঠ আর ফুটবল খেলার মধ্যে খুব একটা ডিফারেন্স দেখি না ভাইজান। দেখেন, একটা ফুটবল খেলায় একটা বল নিয়ে বিভিন্ন দলের, মানে দুই দলের 22 জন একবার ওইখানে যাচ্ছে, একবার এখানে যাচ্ছে, একবার ওইখানে যাচ্ছে। আমাদের রাজনীতি অবস্থা অলরেডি এরকমই। এই মানে নির্বাচন নিয়ে, নির্বাচনের ফুটবল নিয়ে, ফুটবল একবার বিএনপির মাঠে, ফুটবল একবার এনসিপির মাঠে, ফুটবল একবার জামাত ইসলামের মাঠে, ফুটবল একবার জনগণের মাঠে। সবাই এখন যার যার পায়ে ফুটবলটা রাখতে চাচ্ছে, মানে সবাই শক্তি প্রদর্শন করতে যাচ্ছে, আমরাই সেরা, আমরাই এবার আসবো, আমরাই সরকার গঠন করব। এই জিনিসটা রাজনীতিতে সারা জীবনই আমরা দেখে আসছি।
আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের জন্য বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি, তরুণদের যে রাজনৈতিক দল এনসিপি, তারা আগামী 15 দিন সময় বেঁধে দিয়েছে সরকারকে। ইভেন এটা নিয়ে গতকালকে তারা রাজপথে নেমেছে, মিছিল করেছে। আর সারা বাংলাদেশ জুড়ে তারা একটা জনমত তৈরির চেষ্টা চালাচ্ছে যেন আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশ থেকে 725 জন সেনা সদস্য নেবে কাতার। দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে যাচ্ছেন বাজিমাত করতেছেন এবং খালি হাতে কিন্তু কোথা থেকে ফিরে আসছেন না। এটা দেখেন তারই একটা বহিঃপ্রকাশ। 725 জন সেনা সদস্য যাবে কাতারে। কাতার আগে থেকেই বাংলাদেশের সেনা সদস্য আছে, আমি জানি না মানে তাদের সংখ্যাটা কত, কিন্তু সেই সংখ্যাটা যে বাড়ছে সেই কারণেই নতুন ঘোষণা, এবং বলা হচ্ছে আগামী 2 মাসের মধ্যে তাদের নেওয়া শুরু হবে। দেশটিতে বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালনের লক্ষ্যে এই সেনা সদস্যদের নেওয়া হবে।
তাহলে দর্শক বুঝতে পারছেন, ডক্টর ইউনূস যেখানে যাচ্ছেন সেখানেই বাজিমাত করছেন এবং চমক দেখাচ্ছেন। আমি এর আগেই বলেছিলাম যে এবার কাতারের বাজিমাত করবেন বা কাতার মাতাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘটনাটা ছোট হতে পারে, বলতে পারেন যে 725 জন কি এমন, এটার একটা বিশাল গুরুত্ব আছে। তার মানে কাতার মিডল ইস্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ। এই দেশে নানা রকম সব যত সালিশ মীমাংসা, অর্থাৎ গুরুত্বটা অনেক বেশি। কাতারে আল জাজিরা আপনারা জানেন যে খুবই জনপ্রিয়। কাতারে অনেকগুলো মধ্যপ্রাচ্যের সংকট নিরসনের বৈঠক হয়। সেই দেশটাতে 725 জন অর্থাৎ সেনা সদস্যরা সংখ্যা বাড়ছে এবং তারা বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালন করবে। এই পরিস্থিতিটা মানে এই যে তৈরি হলো, ফলে অন্যান্য মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো আগ্রহী হবে এবং যত বেশি সেনা সদস্য নেবে, সেনা সদস্যরা তাদের দেশে টাকা পাঠাবে। এটাও আমাদের একটা রেমিটেন্স যেমন একটা যোগ হবে। সবচেয়ে বড় কথা হলো যে আমাদের সেনাবাহিনী আন্তর্জাতিক পরিসরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের উপর নির্ভর করা যায়। আর নির্ভর করা যায় বলেই তাদেরকে সমীহ করা হচ্ছে, তাদের উপর নির্ভর করছে এবং কাতার সেই আগ্রহটার প্রতিফলন ঘটালো, ফলে অন্যান্য দেশও উদ্বুদ্ধ হবে। এটাই হচ্ছে আমার মানে সংক্ষিপ্ত মূল্যায়ন। বিস্তারিত জানলে মানে বর্তমানে কতজন দায়িত্ব পালন করে, কোন কোন ক্ষেত্রে দায়িত্ব পালন করে, আর নতুন যারা আসবেন তারা কোথায় দায়িত্ব পালন করবেন সেটা নিশ্চয়ই জানা দেবে। যাক, কাতারের রাজধানী দোহায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে এই তথ্য জানিয়েছেন। আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বর্তমানে দোহা সফর করছেন। প্রেস সচিব বলছেন, কুয়েতে দীর্ঘদিন ধরে বাংলাদেশের সেনা সদস্যরা কর্মরত। একইভাবে কাতারও বাংলাদেশ থেকে নিয়মিতভাবে সেনা সদস্য নিতে চায়। রাইট, আমি ভুলে গেছিলাম কুয়েতেও কিন্তু আছে, এখন কাতারও নিতে চায়। কাতারে কি এর আগে মানে দায়িত্ব পালন করছে কিনা, আমার সম্ভবত মনে হয় যে কুয়েত এবং কাতার দুই দেশেই আছে সেই অনেক আগে থেকে। প্রতি 3 বছর পর পর 725 জন করে সেনা সদস্য নেওয়া হবে প্রতি 3 বছর পর পর। তবে এই সংখ্যা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। দেখেন কেন বাড়বে, বাড়বে মানে বাংলাদেশের এই সেনা সদস্যরা মধ্যপ্রাচ্য বলেন যেখানেই বলেন তারা যাচ্ছে, তাদের নিয়মিত ধর্ম পালন, তারপরে একটা আত্মিক সম্পর্ক আছে, ধর্মীয় আত্মিক সম্পর্ক, এবং আমাদের সেনা সদস্যরা যে পরিমাণ সুশৃঙ্খল, যেভাবে তারা কমান্ডকে ফলো করে, ফলে খুব দ্রুতই তারা কিন্তু আকৃষ্ট হয়। এবং কুয়েত কাতারের অনেক অবকাঠামো, সেগুলোর পাহারা দেওয়া, নিরাপত্তা বিধান করা, সেগুলোতে বাংলাদেশের সেনাবাহিনী যুক্ত আছে। ফলে এটা একটা নতুন একটা চমক হলো বা নতুন একটা প্রেরণা হলো যে বাংলাদেশের সেনা সদস্য আরো যাচ্ছে কাতারে।
শীঘ্র বাংলাদেশে নির্বাচন হবে না, ডিসেম্বরে নির্বাচন যে আলাপ, সে নির্বাচন হবে না, ডক্টর ইউনূসই ক্ষমতায় টিকে যাচ্ছেন। অবশেষে বিএনপির সঠিক উপলব্ধি। দর্শক, বিএনপির ফজু পাগলাকে তো আমরা ধোলাই দিই, মাঝে মাঝে দিব, কিন্তু তার একটা উপলব্ধি আমি পত্রিকায় পড়লাম, আমার কাছে মনে হয়েছে তার উপলব্ধি শতভাগ সঠিক। হ্যাঁ, এই ফজু পাগলার যেরকম উপলব্ধি হয়েছে, বিএনপির সব নেতাকর্মীদের এরকম উপলব্ধি হোক, তারপরে এটা বিশ্বাস করে আপনারা কিভাবে টিকে থাকবেন সেই চিন্তা করেন। দর্শক, চমৎকার উপলব্ধি। উপলব্ধিটা ফজু পাগলা নেগেটিভলি বলেছেন, কিন্তু তার উপলব্ধি সঠিক। আমি মনে করি এটাই বাস্তবতা। তবে তার শব্দচয়নে আমার একটু আপত্তি আছে, কিন্তু মৌলিকভাবে জনগণ চায় এটা, জনগণের চাওয়া, সেটা এমনভাবে ফজু পাগলা বলেছেন ডক্টর ইউনূসকে ব্লেম করে বা সরকারকে ব্লেম করে, ঘটনা সত্য এবং এটাই হবে, যেভাবেই বাজে শব্দচয়নে বলুক না কেন, আসলে ঘটনা সেদিকেই যাবে। অতএব এটা মেনে নেওয়ার মধ্যেই সার্থকতা। এটা মেনে নিতে পারলে বিএনপি টিকবে, নাহলে বিএনপি থাকবে না। ফজলুর রহমান বলেছেন, আমি সবসময় কইছি এরা ইলেকশন চায় না, ঢং করতেছে। হ্যাঁ দেখেন, ইলেকশন বলতে এই ডিসেম্বর ইলেকশন, ইলেকশন তো 5 বছর পর হতে পারে, এটা নিয়ে কিন্তু কথা হচ্ছে না। মানে এই মুহূর্তে এই একটা বিশৃঙ্খল পরিস্থিতিতে নির্বাচনের পরিবেশ নেই বা বিএনপি কারচুপির বন্দোবস্ত করছে, এর মধ্যে নির্বাচন, এই নির্বাচনের কথা বলছি। তো এই কারচুপি নির্বাচন বা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে লাশ পড়ার সম্ভাবনার যে নির্বাচন, সেই নির্বাচন আসলেই এই সরকার চায় না। তারপর তারা কিন্তু বলে, যেমন মাহফুজ বলেছে যে নির্বাচন হবে বা আরো অনেক কথাবার্তা শুনি, এগুলো আসলে ঢং, আসলেই ঢং। নির্বাচনের কোনো পরিবেশ নাই, নির্বাচন ডিসেম্বরে হবে না। এবং এখানে কন্ডিশনের কথা বলেছে যে ঐকমত হলে, এখানে কোন কোন সিস্টেমে কিভাবে কিভাবে নির্বাচন হবে না, নির্বাচন বিলম্ব হবে, নির্বাচন পেছাবে, ডক্টর ইউনূস ক্ষমতা থাকবেন, সংস্কার করবেন, বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া বানিয়ে দিবেন। সেই প্রসেসটা ফজলুর রহমানের বক্তব্যে সুন্দরভাবে উঠে এসেছে। আমি তার শব্দচয়নের সাথে দ্বিমত করে তার এই যে প্রক্রিয়া, এর সাথে আমি একমত। আমি যেটা 6 মাস আগে কইছি এটা ফলতাছে, ফলতাছে কিনা? আমি সবসময় কইছি এরা ইলেকশন চায় না, ঢং ঢাং করতেছে, পাওয়াটা একটু কাটাই লই, মানে খাটাই লই। হ্যাঁ, আর এটাও একটা law of nature, human nature. যারা ক্ষমতা আসে এরা খুব দ্রুত ক্ষমতা ছেড়ে, গণঅভ্যুত্থানের ভিত্তিতে ক্ষমতা এসেছে, আর এরা বিএনপিকে কারচুপি করার সুযোগ দিয়ে ক্ষমতা ছেড়ে দিবে, তারপরে বিএনপি ডক্টর ইউনূস বা এই সরকারের বিরুদ্ধে যে ক্ষোভ, ক্ষমতা এসে এদেরকে জেলে ঢুকাবে। আওয়ামী লীগ তো ঘোষণাই দিয়েছে যে সবাইকে জেলে ঢুকাবে, আর বিএনপি আওয়ামী লীগ যেহেতু এখন ঐক্য, আবার আওয়ামী লীগ জেলে ঢুকালে সেটা ভারতের সহায়তায় ঢুকাবে, আর ভারতের ভরসা এখন বিএনপি। তাহলে যারা ক্ষমতায় তারা এমনি এমনি ক্ষমতা বিএনপির কাছে দিয়ে চলে যাবে, এত সহজ নয়। অতএব এটাও মিলে যাচ্ছে যে ক্ষমতা একটু খাটাই লই, ক্ষমতা সহজে কেউ ছাড়তে চায় না। আর ক্ষমতা লেজিটিমেসি থাকলে সে কেন ছাড়বে? ক্ষমতা তো যেমন যদি বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হয়, সে নির্বাচনে যদি জামাত ক্ষমতা আসে, জামাত শপথ নেওয়ার আগেই বিএনপি বলবে যে ক্ষমতা ছেড়ে দিন। জামাত কি ক্ষমতা ছেড়ে দিবে? না, ক্ষমতা খাটাইবে, এই ফজলুর রহমানের ভাষায় বলে। এটা ল অফ নেচার। কথাটা বুঝেন না? দেখেন সুন্দরভাবে বলছে, এটাই হবে। দেখেন, না পৌষ মাসে এবার শীত বেশি পড়ছে, পৌষ মাসে ইলেকশন দেওয়া যাইতো না, আগামী ডিসেম্বর মাসে দেবো। আচ্ছা ডিসেম্বর মাসে দেখতেছি ওই যে এক মহিলা আছে, দেখেন কিভাবে কটাক্ষ করে, ছোট করে। যে বিএনপি এই সরকারের উপদেষ্টাদেরকে এভাবে থ্রেট দেয়, সে বিএনপিকে কারচুপি করে ক্ষমতা দিয়ে চলে যাবে এই সরকার, এটা ভাবার তো কোনো কারণ নাই। কি বলছে দেখেন, ওই যে এক মহিলা আছে আমাদের দেশেই বাড়ি হবিগঞ্জ, ওই যে রেজওয়ানা হাসান উপদেষ্টা, তারা দিয়ে আবার মিষ্টি মিষ্টি কইরা কওয়ায়, স্যার তো কইছে ইলেকশনটা দিয়ে দেবো, তবে একটু 6 মাস পিছাইতেও পারে। হ্যাঁ, ওইরকম 6 মাস পেছাবে, আবার ঐক্যমত, নানান কারণে এই 6 মাস পেছাবে, বৃষ্টি, অতিবৃষ্টি, অতি শীত, নানান কারণে শীঘ্র নির্বাচন হবে না, ডিসেম্বরে হবে না, এবং আমি বিশ্বাস করি 2026 সালেও নির্বাচন হবে না। অতএব এই নির্বাচনের চিন্তা আপাতত বাদ দেন। ফজলুর রহমান যেটা উপলব্ধি করেছেন এটা ঠিক, এটা বাদ দেন ভাই, নির্বাচন হবে না, দেরি আছে, অনেক দেরিতে এমন নির্বাচন হবে যে নির্বাচনটা হবে শতভাগ ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল। আপনাদের যে কারচুপি চেষ্টা নির্বাচন, মনোনয়ন বাণিজ্য নির্বাচন, এইসব ফাজলামি চলবে না। নানানভাবে যেভাবে হোক এটা পিছানো হবে। তার মধ্যে যে শব্দগুলো বলেছেন, বৃষ্টি, শীত, যে কইছি তো দেবো, একটু পিছাই, এগুলো হবে।
তিনি আরো বলেন, 10 দিন আগে আমার ওয়াইফকে রাত 2টার দিকে তারেক রহমান ফোন দিয়েছে নিজে। এই যে তারেক রহমান যে কতটা দেউলিয়া হয়েছে, তারেক রহমান যে একদম ভারত এবং আওয়ামী লীগের ফাঁদে পড়েছে তার প্রমাণ হচ্ছে এই ফজলুর রহমানের ওয়াইফকে ফোন দেয় রাত 2টায়। তার মানে বিএনপি তারেকের চরিত্র কি, এটা ফজলুর রহমানের দিকে তাকালে বোঝা যায় যে বিএনপি কতটা ভারতপন্থী হয়ে গিয়েছে। যাক, এটা তো আমরা জানতাম যে এত গুরুত্ব দেয়। আমরা অনেকে ভাবতাম যে ফজলুর রহমান পোস্ট যেহেতু একটা আছে দুধভাত পোস্ট, বক বক করেন, কিন্তু না, আমরা এখন কি দেখছি যে তারেক রহমান ওরা 2টায় ফোন দেয়। এর মানে তারেক রহমান চরিত্র ফজলুর রহমানদের চরিত্র প্রায় একই রকমের। উনি কিন্তু ডাইরেক্ট আমাকে ফোন দেয় না, ফজলু ভাইয়ের মেজাজটা ঠিক আছে কিনা বুঝালই আগে। তোর মেজাজ তারেক রহমান গুনে, জনগণ তোর মেজাজের কপালে লাথি মারে, তোর মেজাজ আমরা গুনি না। তুই তো বাটপারের বাচ্চা বাটপার, তুই শাহবাগী, তুই বাকশালী, তুই আওয়ামী লীগ, তুই ছাত্রলীগ। অতএব তোর মতো মুক্তিযোদ্ধাকে আমরা লাথি মারি, ওগুলো ঝাড়ু মারি আমরা। তুই ইসলাম বিরোধী, তুই তাবলিগ জামাত নিয়ে কটাক্ষ করছিস, তুই ওয়াজ মাহফিল নিয়ে কটাক্ষ করেছিস। তারেক রহমানের মতো ব্যর্থ নেতা, যিনি 5 আগস্টের পর দেশে আসতে ভয় পান, সে ফজলুর রহমানের মতো বাটপারের মেজাজ কাউন্ট করে, আমরা করি না। কেন আমি বলে ফেলি এটা ঠিক আছে না লিডার? সে তারেক রহমান বলছে 6 মাস আগে ফজলু ভাই যে কথাগুলো বলছে সেটা আমার দলকে অনেক বেশি উজ্জীবিত করে রাখছে, সেভ করে রাখছে। ফজলু ভাইয়ের একার কথাই <laughs> মানে বিএনপি এখন ওই ফজলু পাগলার মতো, টোটাল বিএনপি এখন ফজলু পাগলা হয়ে গিয়েছে। এই বিএনপির ধ্বংস যে অনিবার্য বোঝার জন্য এটাই যথেষ্ট। ফজলুর রহমান একসময় আরো বলেন, আমি নেতা, আমার কথাটা যদি 2 নম্বর হয় তাহলে মানুষের কথা কি হবে? ওনার নাম তো ইউনূস সাহেব, বাংলাদেশের শ্রেষ্ঠ মানুষদের একজন, ওনার কথার এদিক সেদিক হইব কেন? আচ্ছা দেখতেছি বুঝালোই, এগুলো কারা কয়? আমি কইলাম না, গরুর বাজারের লোকগুলো কয়, সকাল বিহাল কথা কয়, গরুরা খুব ভালো ইত্যাদি ইত্যাদি। আপনাদের মতো গরুকে নিয়ন্ত্রণ করতে হলে ওই সকাল বিকাল কথা বলতে হবে, কারণ আপনার তো ধান্দাবাজ, এত সহজ না আপনাদের নিয়ন্ত্রণ করা। ডোনাল্ড ট্রাম্পও পারবে না বাংলাদেশের প্রেসিডেন্ট বানিয়ে দিয়ে তাকে, এটা খুব টাফ। আমার তো ইউনূস সাহেবরে ঘটক বানাইতে চাই না, উনি যে বলবে ডিসেম্বর ইলেকশন হবে, এই হলো নির্বাচন কমিশন, এভাবে ইলেকশন হবে। উনি আগের দিন কইলো, পরের দিন ওনার মন্ত্রী উপদেষ্টা কয় স্যার তো কইছি 6 মাস পর জন্য, ইত্যাদি ইত্যাদি। দেখেন এখানে এই যে কথাগুলো, মানে এমনভাবে কথা বলছে যে বাংলাদেশে কোনো সমস্যা নেই, হাসিনা সব ঠিকঠাক রেখে গিয়েছে, এই ফজলুর মা আর শেখ মুজিব তো ফজলুর বাপ, এরা সব ঠিক করেছে, শেখ মুজিব তো এই ফজলুর একেবারে আব্বা, সব ঠিক আছে, অতএব নির্বাচন দিলেই হবে, কোনো সংস্কার দরকার নাই, নির্বাচনের পরিবেশ হাসিনা রেখে গিয়েছে, এটাই বিশ্বাস করেন, কথাবার্তা এটাই। এখন ডক্টর ইউনূস শুধু ক্ষমতা থাকার খাইশ থেকে নির্বাচন দেন না। যাই হোক দর্শক, মূল কথা এটাই যে আসলে শীঘ্র নির্বাচন হবে না, ডক্টর ইউনূস ক্ষমতায় থাকবে 3-4 বছর। এখন কিভাবে কি থাকবে, কিভাবে নির্বাচন 6 মাস 6 মাসে বা পেছাবে, ফজলুর রহমান যে রোডম্যাপ দিয়েছেন আমি এটাকে সঠিক মনে করি।
আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের জন্য বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি তরুণদের যে রাজনৈতিক দল এনসিপি, তারা আগামী 15 দিন সময় বেঁধে দিয়েছে সরকারকে। ইভেন এটা নিয়ে গতকালকে তারা রাজপথে নেমেছে, মিছিল করেছে। আর সারা বাংলাদেশ জুড়ে তারা একটা জনমত তৈরির চেষ্টা চালাচ্ছে যেন আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা যায়। তো আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে প্রধান উপদেষ্টার একটা বক্তব্য কিন্তু খুবই ক্লিয়ার ছিল যে অন্তর্বর্তী সরকার তারা আসলে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ বিষয়টাতে তাদের কনসার্ন, এটা আইনি এবং আদালতের বিষয়। আর এরপর থেকেই আপনারা দেখছিলেন যে হাসনাত আমাদের সেনাপ্রধান সম্পর্কে বা সেনাবাহিনী সম্পর্কে একটা স্ট্যাটাস দিয়েছিল, রিফাইন্ড আওয়ামী লীগ ইস্যুটা সামনে এসেছিল। এর মাঝখানে গেল কয়েকদিন যাবৎ আওয়ামী লীগের ঝটিকা মিছিল বাড়তে শুরু করছে, আর মিছিলের যে সাইজ সেটাও বড় হইতে শুরু করছে। এর মাঝখানে বিভিন্ন জন বিভিন্ন স্ট্যাটাস দিচ্ছে, আর হাসনাতেরও সর্বশেষ একটা স্ট্যাটাস ছিল, বিপ্লব ব্যাহত হলে জীবন দিয়ে এর পরিণতি ভোগ করতে হবে, এটাই বাস্তব। তো এই যখন প্রেক্ষাপট, সরকারে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা আমাদের ডক্টর আসিফ নজরুল ইসলাম, যার হাতে আইন মন্ত্রণালয় কানেক্টেড, তিনি আসলে কি ভাবছেন? তবে এই অন্তর্বর্তী সরকার আসার পর পর আপনাদের খেয়াল থাকার কথা যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের ইস্যুতে আমাদের ডক্টর আসিফ নজরুল ইসলামকে একটা প্রশ্ন করা হয়েছিল। তো তিনি বলছেন যে তিনি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ চান না, তবে যারা অপরাধ করেছেন, অন্যায় করেছেন তাদের বিচার এটা করা জরুরি। তো এই যখন অবস্থা, এর মাঝখানে বিএনপি নির্বাচনের জন্য সর্বোচ্চ লেভেলে মাঠে নামছে। ইভেন আগামী ডিসেম্বরের মধ্যে যে কোনো মূল্যে এই নির্বাচনকে তারা সংগঠিত করতে চায়। তো এর মাঝখানে এখন পর্যন্ত যেহেতু দল হিসাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, তার মানে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ নিতে যাচ্ছে। কেউ কেউ বলছেন যে বিষয়টা এই লেভেলে আছে, নিষিদ্ধ যেহেতু হয়নি, তারা নির্বাচনের সময় মাঠে নামবে, এটাই বাস্তবতা। তো এই বাস্তবতাকে আরেকবার যাচাই বাছাই করার জন্য আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ ইস্যু নিয়ে ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যারের কাছে প্রশ্ন ছিল যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবেন কিনা। তিনি যেইভাবে ঘুরাইয়া প্যাচে অ্যান্সার দিচ্ছেন, অর্থটা এরকমই, আওয়ামী লীগ ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে, তবে যারা অপরাধী আছেন তাদের বিচারের জায়গাটা আলাদা। সম্প্রতি রাজধানীর হেয়ার রোডে তার যে সরকারি বাসভবন আছে, সেখানে বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক যুগান্তরে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। তিনি সেখানে বলছেন যে আগামী ডিসেম্বরের আগে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে না, এখনো অনেক সময় বাকি আছে। এই সময়ের মধ্যে বিচার প্রক্রিয়া এবং জনমতের আরো সুস্পষ্ট প্রকাশ আমরা দেখতে পারবো। এটার মধ্য দিয়ে এই ব্যাপারটা নির্ধারিত হবে, সুস্পষ্ট কোনো বক্তব্য নাই। এখন জনমত মানে কি? এই দেশে জনমত বলতে শব্দ যার যার দলের পক্ষে যে মত দিচ্ছে সেটা ওই দলীয় জনমত, এর বাইরে কিন্তু জনমত নাই। আমরা বলি আর কি যে 18 কোটি 20 কোটি জনগণ, এনসিপি যেমন বলে দেশের জনগণ আমাদের সাথে, বিএনপি বলে আমাদের সাথে, সরকার বলে আমাদের সাথে, একসময় আওয়ামী লীগও বলতো জনগণ আমাদের সাথে। তিনি আরো বলছেন যে নির্বাহী আদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে কোনো আনুষ্ঠানিক এজেন্ডায় আসেনি। ক্লিয়ার? নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলবে এরকম আলোচনাটাই এখনো এজেন্ডাই হয় নাই, ওইভাবে আলোচনা হয়নি। তবে বিচারিক প্রক্রিয়া আছে, জনমত আছে, সেগুলোর মধ্য দিয়ে আওয়ামী লীগের ভাগ্য নির্ধারিত হবে। But it's a very tough decision. আইন উপদেষ্টার বক্তব্য, প্রধান উপদেষ্টা যেই নির্বাচনের টাইমলাইন দিয়েছেন এর কোনো রকম ব্যত্যয় হবে না। তো সামনে কি কি চ্যালেঞ্জ, এখানে অনেক কিছুই তিনি বলেছেন, এর বাইরে অনেক আলোচনার মধ্যে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ অথবা আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ বাদ দেওয়া, এ নিয়ে আমরা প্রধান উপদেষ্টার বক্তব্য শুনলাম, আইন উপদেষ্টার বক্তব্য শুনলাম, বাকি উপদেষ্টাদের এজেন্ডা এটা আসতেছে না এটাও শুনলাম। তো সবকিছু মিলিয়ে যেটা মনে হচ্ছে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।